আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন হাওরের মতো দেখতে সবুজে ঘেরা মাঠ, প্রাকৃতিক সৌন্দর্য ও আকাশের উষ্ণ মেঘ, মৃদু বাতাস, মিষ্টি রোদ্দুর মনকে সতেজ করে দেয়। তার ভিতরে একটু geo bag dumping barge position দেওয়া কার কাছেই না ভালো লাগে, সব মিলিয়ে অসাধারণ। তো এখন আমাদের বার্স পজিশন দেওয়া শেষ, আকাশের মেঘ, অসাধারণ ভিউ। বার্স পজিশন শেষে এখন বস্তা গণনা এবং ভিডিও করবেন ওখানে একজন ইঞ্জিনিয়ার এবং ওখানে একজন আর্মি পার্সন রয়েছেন, তিনি দেখেন, চেক আপ দেন বস্তা ঠিকঠাক ভরছে কিনা এবং সেলাই ঠিক হচ্ছে কিনা। অবশেষে বস্তা গণনা এবং ভিডিও হচ্ছে। এরপরে বস্তাগুলো পানিতে পড়বেন। আকাশের ভিউ দেখুন, এখনই বস্তাগুলো পানিতে পড়বে, দেখতে থাকুন। পটুয়াখালী লেবুখালী ক্যান্টনমেন্ট এরিয়া ভাঙন ঠেকানোর জন্য জিও ব্যাগ ডাম্পিং হচ্ছে, এরপরে ব্লক ডাম্পিং হবে। তো আমাদের এখানে একজন আর্মি পার্সন রয়েছেন, সার্ভেয়ার উজ্জ্বল স্যার, তিনি অত্যন্ত ভালো মানুষ। ধন্যবাদ।